আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার আমাদের সামনে যে ফেজটা প্রকাশ পেয়েছে সেই ফেজটার হেডলাইনে আমরা দেখতে পাচ্ছি ইখফা, এই যে লেখা রয়েছে ইখফা। তো ইখফা শাব্দিক অর্থ কি? লুকাইয়া পড়া বা লুকিয়ে পড়া। যে চলিত ভাষায় বলবে সে চলিত ভাষায় বলবে। ইখফার পনেরোটি হরফ, কয়টি হরফ? পনেরোটি। এখন দেখে অনেকে ভয় পেয়ে যেতে পারে যে হুজুর আগেরটা তো ছয়টা ছিল, এখন পনেরোটা কি করে মনে রাখা? তো আমি সহজ একটা উপায় বলে দিই। ইজহারের হরফ ছয়টি আপনি মুখস্থ করলেন, হামজা হা আইন হা গাইন খ, একটা ধাঁচে কিন্তু মিল আছে। ওদিকে যদি আমরা পরবর্তীতে যাই পাবো কি ইকলাব, ইকলাবের একটাই হরফ বা। ওদিকে আমরা যদি ঈদগামে যাই তাহলে ছয়টা হরফ, যেটাকে আমরা একভাবে বলি ইয়ার মালুন, একটা শব্দের মধ্যে নিয়ে আসি, ইয়া র মিম লাম ওয়াও নুন, এইভাবে একসাথে মুখস্থ করে ফেললাম। তাহলে যখনই আমরা ইজহারেরটা, ইকলাবের একটা হরফ, ঈদগামের ছয়টা হরফ, এই তেরোটা হরফের বিষয়টা ভিন্ন ভিন্নভাবে মাথায় ঢুকাই ফেলবো, তার মানে আমাদের কাছে বাকি যতগুলো হরফই আসুক না কেন স্পষ্ট হয়ে গেল যেগুলো সবই ইখফার হরফ। এটা হচ্ছে ধরার একটা সহজ উপায়। আর যে পনেরোটা হরফ মাথায় রাখতে পারবে আলহামদুলিল্লাহ, তার জন্য আরও বেশি ভালো। তো আমরা এখানে দেখি ইখফা অর্থ লুকিয়ে পড়া। তো ইখফার হরফ পনেরোটি, যেমন তা সা জিম দাল যাল জা সিন শিন সাদ দ ত জ ফা কফ কাফ। আমরা এইভাবে বা এখনও মক্তবের মধ্যে ছোট বাচ্চাদেরকে এইভাবে কিন্তু মাদ্রাসায় মিলিয়ে মিলিয়ে পড়ায়, তাও সাও জিমো দালো জালো ঝা, এরকম একটা সুরের মাধ্যমে পড়ায় যাতে করে মুখস্থ থাকে, কারণ এটা সুরে সুরে পড়লে কিন্তু জিনিসটা মাথায় গেঁথে যায়, ভিন্ন আঙ্গিকে আর কি যেটাকে বলা হয়। তো আমি সহজ উপায়টা প্রথমে বলে দিলাম, দ্বিতীয়ত এখনও এটাও বলে দিলাম যে কেউ যদি সুরে সুরে মুখস্থ করে নিতে পারে আলহামদুলিল্লাহ। তো নুন সাকিন ও তানবিনের পরে ইখফার পনেরোটি হরফের যে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন ও তানবিনকে নাকের ভিতর লুকাইয়া গুন্না করিয়া পড়িতে হয়। এগুলার সবগুলোর বিবরণ বিবরণটা মানে চার চারোটার আপনি যদি বিবরণ দেখুন তাহলে বিবরণ দেখলে আপনার মনেই হবে স্পষ্টভাবে যে বিবরণগুলো প্রায় একই ধরনের, খালি জায়গাটা পরিবর্তন হয়ে যায় শাব্দিক অর্থের বিবরণের মাধ্যমে, বাকি কিন্তু সবগুলার থিম একই। যে নুন নুন সাকিন অথবা তানবিনের পরে আমরা এখন ইখফা পড়ছি, যে ইখফার পনেরো হরফের যে কোনো হরফ আসলে, তারপরে আবার ওদিকে আমরা কি পড়ে আসছি ইজহারের, যে নুন সাকিন এবং তানবিনের পরে ইজহারের ছয় হরফের যে কোনো হরফ আসলে, এই থিমটা বাকি দুটার মধ্যেও আসবে। তো সেম থিম, এভাবে মনে রাখাটা অনেক সহজ।
তো আমরা পড়লাম পনেরোটি হরফ আসলে নাকের ভিতর লুকাই আবার গুন্নাও করতে হয়। তো আমরা এবার উদাহরণের মাধ্যমে দেখব। যেমন ধরুন হামজা নুন জবর আন, তা জবর তা, আং তা, আং তা, এই যে নাকের ভিতরে আমরা আওয়াজটাকে লুকিয়ে ফেললাম। তো এবার এটা আমরা কিভাবে ব্যাখ্যা করবো, কিভাবে বুঝবো যে আমরা এখানে পাচ্ছি নুন সাকিন, নুন সাকিনের পরে কি রয়েছে? তা রয়েছে। এখন আমরা মিলাই, সহজভাবে মিলাই যে নুন সাকিনের পরে যদি এমন হয় যে কোন হরফ তা এসেছে, তা আমরা খুঁজবো প্রথমে, প্রথম প্রথম যে ব্যাখ্যা অনুযায়ী খুঁজে দেখব কি, আচ্ছা ইজহারের ছয়টা হরফের সাথে তো তায়ের কোনো মিল নেই, তার মানে ইজহার বাদ। ইকলাবের হরফ একটা বা, এটা তো আমার মাথায় আসেই। তাহলে দেখি আমরা ঈদগামের ছয়টা হরফে মিলে কিনা, ইয়া র মিম লাম ওয়াও নুন, না মিলছে না, তার মানে সোজা চলে আসবে কোথায়? ইখফাতে। তা ইখফা মানে কি? নাকের ভিতর লুকিয়ে গুন্না করে পড়ো, পড়ো এবার তা, সহজ হয়ে গেল। এবার পরের শব্দ দেখি আমরা, মান মিম নুন জবর মান, সা জবর সা, মান সা, কফ পেশ কু, সাকু, লাম তা জবর লাত, সাকুলাত, মান সাকুলাত, মান সাকুলাত। তো প্রথম পর্যায়ের ব্যাখ্যা তো আমরা দিলামই। দ্বিতীয় পর্যায়ে তা সা জিম, আচ্ছা তা সা শুরু করতে গিয়ে তো সা পেয়ে গেলাম, যার মুখস্থ হলো পনেরোটা, তো সে তা সা শুরু করতে গিয়ে সাটা পেয়ে গেল। ব্যাস সা হচ্ছে ইকফার হরফ, আমরা গুন্না করলাম, নাকের ভিতর লুকিয়ে পড়লাম, মা সাকুলাত। ব্যাস দুইটা নিয়ম আমি দুই দুই উদাহরণে বলে দিলাম। এবার বাকিগুলোর মধ্যে আমরা মিলিয়ে মিলিয়ে পড়ব। মিম নুন জের মিন, জিম জিম জের জি, বা আলিফ জবর বা, জি বা, লাম দুই জের লিন, জিবা লিন। এবার মি জিবালিন। যখন ভিন্ন ভিন্ন শব্দ পড়বো, যেমন মিম নুন জের মিন, এখনও তো আমরা জিমে যাইনি, তাহলে এখন গুন্না করার দরকার নেই। যখন আমরা জিমটাকে নিয়ে ওই শব্দটা উচ্চারণ করব তখন গিয়ে আমরা ইকফাটা করব। মি জিবালিন। এখন দেখি আইন্দা এক শব্দ, আইন নুন জের আইন, দাল জবর দা, আইন্দা, আইন্দা, হামজা নুন জবর আং, আন, জাল র জবর জার, আনজার, নুন আলিফ জবর না, আনজারনা, আনজারনা। হামজা নুন জবর আন, জালাম জবর জাল, আনজাল, নুন আলিফ জবর না, আনজালনা। হামজা নুন জবর আন, সাদ আলিফ জবর স, আন স, র আলিফ দুই জবর রন, আন স রন। তো যখন আমরা প্রথমে বললাম হামজা নুন জবর আন, এখনও কিন্তু সদ পাইনি, মানে ইকফার হরফটা পাইনি, সেজন্য প্রথমেই গুন্নাটা হবে না। যখন আমরা সদ পাবো পড়তে গিয়ে সদ আলিফ জবর স, তখন গুন্না হবে আ স, র আলিফ দুই জবর রন, আ স রন। এতক্ষণ নুন সাকিনের পরের হরফগুলো আমরা দেখলাম। এখন আমাদের সামনে কি আসলো? এবার তানবিন চলে আসলো।
আইন ইয়া জবর আইন, নুন দুই পেশ নুন, আইনুন। জিম আলিফ জবর জা, র জের রি, জারি, ইয়া ইয়া জবর ইয়া, জারিয়া, তা দুই পেশ তুন, জারিয়াতুন। তাহলে আমরা কি পড়বো? আইনু জারিয়াতুন, আইনু জারিয়াতুন। আচ্ছা, এই পর্যন্ত হলো। তারপরে কি? মিম নুন জবর মান, দদ লাম জবর দল, মান দল, ল লাম জবর লা, মা দল্লা। আচ্ছা, এখানে কিন্তু দেখা যাচ্ছে কি আসছে? দুই জবর। তাহলে আমরা স্পষ্টভাবে বুঝছি দুই জবর কিন্তু হতে হলে শেষে পাশে একটা আলিফ থাকতে হয়, তার মানে পাশে আলিফ নেই, এখানে এক জবরই হবে। এই যে কিন্তু ভুল ধরার একটা অভিজ্ঞতা তৈরি হয়ে গেল। দদ লাম জবর দল, লাম জবর লা, দল্লা। এরপরের শব্দ দেখি আমরা মিম নুন জের মিন, শিন র জবর শার, মিউ শার, র জের রি, মিউ শাররি, মিউ শাররি। আইন নুন জবর আন, কাফ জবর কা, আন কা। ফা নুন জবর ফান, সদ বা জবর সব, ফান সব। কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতু বুন। কফিয়া জবর কাই, ইয়া জের ই, কাইয়ি, মিম জবর মা, কাইয়িমা, তা দুই পেশ তুন, কাইয়িমাতুন। কুতুবুন কাইয়িমাতুন, কুতুবুন কাইয়িমাতুন। কাফ নুন পেশ কুন, তা পেশ তু, কুতু। নুন আলিফ জবর না, র আলিফ দুই জবর রন, না রন। দাল আলিফ জবর দা, তা জবর তা, যাতা, নারন যাতা, নারন যাতা। এই যে আমরা পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত যে গুন্না ইখফা।